স্যার আমাকে একটা কথা বলুন, এটা নিয়ে অনেক দর্শকও মেসেজ করছে আমাকে, যেহেতু আপনি আইনটা মানে আইনজ্ঞ শুধু নয়, আপনি এত মানে লেজেন্ডারি জায়গায় বাংলাতে রয়েছেন, CAA আর কয়েকদিনের মধ্যে হয়তো লাগু হয়ে যাবে, CAA বাংলায় কেন জরুরি? কারণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আবার,
কারণ বাংলা কারণ বাংলা একটা বিরাট অংশে আপনার আন্তর্জাতিক সীমানা আছে, আন্তর্জাতিক সীমানা আছে।
আচ্ছা
সেই আন্তর্জাতিক সীমানা দিয়ে তৃণমূল কংগ্রেসের কাজ হচ্ছে বাইরে থেকে দুর্বৃত্ত ঢোকানো, যাদের অধিকাংশই হচ্ছে দুর্ভাগ্যবশত দুর্ভাগ্যবশত তারা মুসলিম। তাদেরকে নিয়ে এসে এখানে
মানে একদম সরাসরি বলছেন তৃণমূল কংগ্রেস এরকম মুসলিম অনুপ্রবেশকারী ঢোকাচ্ছে,
অবশ্যই, নাহলে ঢুকছে কি করে, নাহলে ঢুকছে কি করে? তাহলে রেশন কার্ড, তাহলে ভোটার আইডেন্টি কার্ড কিছু কোত্থেকে পাচ্ছে? এগুলো নিয়ে তো বিশদ তদন্ত হওয়া দরকার। কোনো তদন্ত হলেই তৃণমূল বলবে কেন তদন্ত হচ্ছে, কোর্ট কেন সিবিআই দিচ্ছে, জজ সাহেব জজ হচ্ছে সে অরণ্যদেব না কি সব, এইসব বলতে শুরু করবে সব ব্যাপারে। আজকে জানেন, আজকে আমি যখন চলে আসছি, প্রায় চলে আসবো, আমার চেম্বার থেকে বেরোচ্ছি, তখন আমার কাছে তিনজন আইনজীবী এলেন। এসে বললেন একশো দিনের টাকার আমাদের কাছে এক হাজার ডকুমেন্ট আছে, আমরা আপনাকে দেবো, বুঝেছেন? সেই ডকুমেন্টে একটা উদাহরণ দিলেন, বললেন সেই ডকুমেন্টে বাবা এবং মায়ের ছবি থাকতে হয়, মানে যারা পাচ্ছেন তাদের ছবি থাকতে হয়। সেখানে বাবার ছবিটা তুলে একটি ছেলে তার নিজের ছবিটা বসিয়ে দিয়েছে, মাকে নিজের হাজব্যান্ড তৈরি করেছে, মায়ের এতে একটা লাল রঙের কালি দিয়ে দিয়েছে, দিয়ে মা এ পেনশন পাচ্ছে।
এগুলো হচ্ছে।
সে বললো আমি আপনাকে দিয়ে যাবো ডকুমেন্ট, আপনার বাড়িতে গিয়ে দিয়ে যাবো, আপনার সাথে দেখা হবে না কোর্টে, আপনার বাড়িতে গিয়ে দিয়ে যাবো। হ্যাঁ, বাড়িতে এসে দিয়ে যাবেন।
কিন্তু জজ সাহেব মানে
এটা যদি গল্প না হয়, এটা যদি বিন্দুমাত্র
এইগুলো তো এইগুলো আপনি মানে আমার এখনো মনে আছে আপনি যে ধরনের মামলা বা যে ধরনের রায় বিভিন্ন সময় দিয়েছিলেন, হাত জোর করে, আমি নাম করছি না, বহু সংস্থার এবং যে অ্যাসোসিয়েশনের মাথা, তাদেরকে হাত জোর করে তা বলতে হয়েছে আমার চাকরিটা খাবেন না বা আমার চাকরিটা নেবেন না বা ইডি সিবিআই মিস করবেন না। পাঁচবার পাঁচজন মানুষকে বলতে হবে, আবেদন করতে হবে, মিছিল করতে হবে একটা এই ধরনের রায়ের জন্য।
মানুষের মধ্যেই আসতে হবে, মানুষকে অবশ্যই।
মানুষই শেষ কথা বলবে,
তো কে শেষ কথা বলবে? তালপাতার সেপাই কে শেষ কথা বলবে?
তালপাতার সেপাই তো জিতেছে।
কে তালপাতার সেপাই জিতেছে? কিসের জয়? পাশ থেকে তার দুর্বৃত্তদের সরিয়ে নিন না, দেখবো কিরম যেতে, দেখবো কেমন যেতে। ওসব যেটা জেতা নাকি? বাহাত্তর সালে সিদ্ধার্থ রায় সাজানো বিধানসভা করেছিলেন, সাতাত্তর পরে কি অবস্থা? কংগ্রেস বলে কোনো জিনিসই পশ্চিমবঙ্গে নেই। যদি সেটা যদি সেটা না করতেন তাহলে হয়তো কংগ্রেস বলে একটা জিনিস থাকতো।
আপনি
এই যে বাহাত্তর থেকে সাতাত্তরের যে গল্পটা সিপিএম বলে, তার মধ্যে তো কিছু সত্যতা আছে, কিছু সত্যতা তো আছে।
তাই না? তাহলে কাশীপুর গণহত্যা সিদ্ধার্থ শঙ্কর রায়ের ভাবমূর্তি উজ্জ্বল করেছিল? করেনি। এইসব ঘটনা যদি কেউ করে তাহলে সে আর রাজনীতিবিদ থাকে না। সে হতে পারে পাঞ্জাবের গভর্নর হতে পারে, আমেরিকাতে গিয়ে রাষ্ট্রদূত হতে পারে, কিন্তু মানুষের শ্রদ্ধা কোনোদিন অর্জন করবে না, তাকে মানুষ থুতুই দেবে।
মানে আপনি বলছেন যে তৃণমূল কংগ্রেসে নতুন যে যিনি নবাগত সেনাপতি, তার চারপাশ থেকে পুলিশ যদি সরিয়ে নেওয়া হয় তিনি হারবেন শুধু নয়, তৃণমূল দলটা উঠে উঠে যেতে পারে।
হ্যাঁ, তৃণমূল দলটা উঠে যাবে, তৃণমূল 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 দলটা উঠে যাবে, উঠে যাবে।
আপনি খুব বড় কথা বলছেন স্যার, আমি সে কারণে আমি বিস্ময় প্রকাশ করছি। তৃণমূল দল উঠে যাবে।
শুধু দুটো গ্রেপ্তারির অপেক্ষা, দুটো গ্রেপ্তারি হোক না, আমরা তো চাইছি যে দুটো গ্রেপ্তারি হোক।
কে কে
নাম বলবো না এখন, নাম বলবো না, না কোনো আন্দাজে দেবো না।
ইন গোটা আপনি এই দুটো শব্দ বলে গোটা বাংলা নয়, গোটা দেশে যারা বাঙালিরা রিপাবলিক বাংলা দেখছেন, মানে আবার টেনশন।
তারা নিজেদের মতো তারা নিজেদের মতো অ্যাসেস করুন না।
দুটো গ্রেপ্তারি
দুটো গ্রেপ্তারি তৃণমূল দলটাকে ভেঙে ফেলে দেবে, ছড়িয়ে যাবে একেবারে, খুঁজে পাবেন না।
হওয়ার সম্ভাবনা, মানে আমি মানে রাজনৈতিক নেতার মতন বলছি না, জজ সাহেব আপনার কাছে কি মেরিট আছে?
হওয়ার সম্ভাবনা আছে। জজ সাহেব আমাকে বলবেন না, আমি জজ জজ থেকে পদত্যাগ করে এসেছি।
আচ্ছা, রিটায়ার্ড জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনার আপনি কি কোনো মেরিটের ভিত্তিতে বলছেন দুজন দুজন
আমি আমার অ্যাসেসমেন্টের, সোসাইটির অ্যাসেসমেন্টের ভিত্তিতে বলছি, মানুষের মানুষের অ্যাসেসমেন্টের ভিত্তিতে বলছি।
দুজন তাদের গ্রেপ্তারি হওয়ার সম্ভাবনা রয়েছে দুজনে?
অবশ্যই রয়েছে, অবশ্যই রয়েছে,
মানে কখন কি হয়ে যায় কিচ্ছু বলা যায় না, কিচ্ছু বলা যায় না।
কিচ্ছু বলা যায় না, কখন কি ঘটে যায় কিচ্ছু বলা যায় না। ঠিক আছে,
আপনি ভয় পাওয়ানোর একটা জায়গা তৈরি করছেন। আপনি কি বাংলায় বুলডোজার বাবা হওয়ার জন্য এসেছেন? একটা আতঙ্কের জায়গা তৈরি করছেন।
হতে পারে, হতে পারে। বুলডোজার আমার অত্যন্ত প্রিয় বস্তু, যেখানে, হ্যাঁ, কারণ যেখানে যেখানে আমি তো বলেছিলাম, আমি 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 বলেছিলাম তো, যোগীর কাছ থেকে তিনটে বুলডোজার ভাড়া করে আনুন, তাদের নাম দিন সেকুলার বুলডোজার বলে যে বেআইনি নির্মাণগুলো আছে ওগুলো ভেঙে দিন, বলেছিলাম তো।
বিল বুলডোজার আপনার প্রিয় বস্তু। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথকে বুলডোজার বাবা বলে, আপনি কি বাংলায় বুলডোজার বাবা হবেন?
তারপর আমি যে কটা বেআইনি নির্মাণ ভাঙার অর্ডার দিয়েছিলাম, কিছুদিনের জন্য আমার কাছে কিছু মামলা ছিল, প্রত্যেকটা ভাঙা হয়েছে, একটা হয়নি শুধু, প্রত্যেকটা বলবো না, একটা বাদে সব কটা ভাঙা হয়েছে। বুঝেছে?
আপনি করছেন কি? সিস্টেমের সাথে তো মানে খেলা খেলছেন।
সিস্টেম অত্যন্ত রটন হয়ে গেছে সিস্টেমটা। এই সিস্টেম কি আপনি ভাবছেন বিধান রায়ের আমলের সিস্টেম আছে? এমনকি জ্যোতি বসুর প্রথম পাঁচ বছরের আমলের সিস্টেমও নেই। সিস্টেমটাই তো খারাপ হয়ে গেছে, সিস্টেমটা বদলে যাবে।
কে বদলাবে?
বিজেপি বিজেপি বদলাবে,
যদি আপনি আপনি আশার আলো দেখাচ্ছেন যে বিজেপি বদলাতে পারবে,
বিজেপি বদলাতে পারবে। বিজেপির একটা বাঙালির বাঙালির অ্যাকসেপ্ট করতে একটু সময় হয়তো লাগছে, কিন্তু বাঙালি একদিন খুব শীঘ্রই বুঝতে পারবে যে বিজেপিকে তারা,
শিক্ষিত শিক্ষিত সংস্কৃতিবান বাঙালিরা বিজেপিতে আসবে, কিন্তু তৃণমূল তো বলে বিজেপি উত্তরপ্রদেশের পার্টি, বিজেপি
আর তৃণমূল তৃণমূল কোথাকার পার্টি ভাই, তৃণমূল কোথাকার পার্টি, তৃণমূল কোথাকার?
বাংলার পার্টি, জয় বাংলা বলে তারা।
বিশ্ব বাংলা, বিশ্ব বাংলা বলে, সবই বলে। যাই হোক, তো
বিজেপির,
বিজেপি বিজেপি কি কাউবেল্টের পার্টি তাই মনে হচ্ছে আপনার?
আমি শুধু বলছি কাল থেকে যখন আপনি রাস্তায় নামবেন তখন আপনাকে বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি, আপনি নেতা নন, আপনি জননেতা নন।
নেতা কেন বিজেপি কর্মী বলবে না? কোথায় নেতা, কোথায় নেতা? আমার পিছনে যদি দশ হাজার লোক থাকে তবে আমি নেতা।
আপনার পেছনে এখন যদি আহ্বান করেন আপনার বাড়ির সামনে দশ হাজার লোক চলে আসবে না?
না না না, আমি মনে করি না, আমি মনে করি না।
মানে আপনি কি প্র্যাগম্যাটিক হয়ে বলছেন, বাস্তবসম্মত হয়ে?
হ্যাঁ নিশ্চয়ই, নিশ্চয়ই,
অনেক নেতা তো বলেন যে আমার ডাকে এক লাখ লোক চলে আসবে, আপনি সেটা মনে করেন না?
সেই না, একদম মনে করি না একেবারে। হঠাৎ কি কাজ আমি করেছি যে আমার লোকের ডাকে এক এক
কি বলছেন আপনি? জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি কোনো কাজ করেন?
আরে এতে একটা হোয়াটসঅ্যাপ করে বলে দিলাম বা একটা সোশ্যাল মিডিয়ায় বলে দিলাম যে আমি আপনার পেছনে আছি, সঙ্গে আছি, অমুক আছি তমুক আছি, সেটা এক কথা। সত্যিকারে ডাক দিলে ময়দানে আসা সেটা আর এক কথা।
এইসব ভেবে আপনি নেমেছেন,
হ্যাঁ আমি জানি তো মানুষের চরিত্র, আমি জানি না
কিন্তু আপনি তো একটা বড় অংশের মানুষকে না নিয়ে নামছেন রাস্তায়।
কেন নাম সিপিএম, সিপিএম এর
সিপিএম, বাম বামপন্থীরা আপনাকে আপনাকে ফিদেল কাস্ত্রো চে গুয়েভারার জায়গায় বোধহয় সিপিএম রেখে দিয়েছিল।
সে রেখে দিতে পারে, সেটা তাদের সমস্যা, আমার সমস্যা নয়। কিন্তু সিপিএম এর সঙ্গে আমার তো তেলে এবং জলে মিলবে না। আমি কোনোদিন তো সিপিএম করিনি, যদিও আমার পরিবারের বহু মানুষ সিপিএম, তারা সবাই দুঃখ পাবে, অনেক বন্ধু বান্ধব তারাও দুঃখ পাবে।
তা সিপিএম পরিবার থেকে এসে এখন বিজেপি করছেন, করা যায়?
সিপিএম হ্যাঁ হ্যাঁ একদম বামপন্থী আমি তো ছিলাম না কখনো, আমি তো কখনো সিপিএমও করিনি, কোনো বামপন্থী দলও করিনি।
মানে বামপন্থীরা বিজেপিতে আসতে পারে? আপনি কি জাতীয়তাবাদী?
অবশ্যই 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 নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
মানে নেশন ফার্স্ট, নো কম্প্রোমাইজ, দেশ সর্বোপরি, কোনো আপোষ নয়, এটা এটা আপনি মনে করেন, ভাবেন কিরম ভাবে?
সেই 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 দেশপ্রেম যদি
এক্সাম্পল যদি আপনার আইন আদালতের মধ্যে এই ধরনের কিছু আপনার রায়ের মধ্যে বা কিছুতে পাওয়া গেছে?
তার মধ্যে তার মধ্যে তো আমি এগুলো ছড়িয়ে দেবো না। আমি যখন লার্জার পাবলিক লাইফে আসবো তখন আমি আমার ভাবনাগুলো বলবো। এই পলিটিক্যাল ভাবনাগুলো আমার রায়ের মধ্যে কেন আসবে? আসেনি তো কখনো, আনার কথাও না।
স্যার আমার একটা প্রশ্ন আপনাকে, যে প্রশ্নটা খুব সিরিয়াস, যেটা CAA নিয়ে বারবার আমার কাছে মেসেজ আসছে। CAA আপনি বলে থেমে গেলেন যে তৃণমূলের
হ্যাঁ, যেটা বলতে বলে থেমে গেলাম, ক্ষতিটা কার, কে ক্ষতিগ্রস্ত হবে, কে কে কিসের ভয়ের বাতাবরণ?
কার ক্ষতি, ভয় পা ভয়ের বাতাবরণ তৈরি হবে।
যা হ্যাঁ ভয়ের বাতাবরণ তৈরি হবে যারা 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 বেআইনি ভাবে ঢুকে বসে আছে তাদের কাছে ভয়ের বাতাবরণ তৈরি হবে।
তৃণমূল বলছে যে এনআরসি করে সব সংখ্যালঘুদের বের করে দেবে।
কারা বেআইনি ভাবে ঢুকে বসে আছে, তাদেরকে কে ঢুকিয়েছে, কে তাদের ভোটার আইডি কার্ড দিয়েছে, তদন্ত হবে।
কে ঢুকিয়ে
তদন্ত হলেই বোঝা যাবে কোন নেতা ধরা পড়ে।
এই আধার কার্ড নাকি বাতিল করে দিচ্ছে, বহু মানুষের আধার কার্ড থাকবে না।
না, আধার একটা সামান্য একটা গুজব সব চটেছিল বা একটা কিছু হয়েছিল, তারপর আবার তো ঠিক হয়ে গেছে। কালকে তো ইলেকশন কমিশন বলেছে যে আধার না হলে অন্য কোনো ওই দিয়েও কাজ হবে, তাই না? সুতরাং আধার নিয়ে এত চেঁচামেচি করার কিছু আমি দেখছি না। তাহলে এবার আমরা শেষ করি, অনেকক্ষণ হয়ে গেল।
এবার।